তো নমস্কার বন্ধুরা, আর একটা ছোট মিনি ব্লগে সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এখন ভাবতে পারছি আমরা কোথায় আছি এবং কার দলে আছি। তো সবাইকে কম সময়ের মধ্যে বলে দিই, আমি এখন আছি মুকুটমণিপুর ড্যামে, দেখতে পাচ্ছ ড্যামটা। আর আমি এসেছি আমার শিষ্য পার্টি, যে টিমটাকে আমি শিখাইছি, সেই পার্টিটার নাম হলো বালিগাড়া বনাঞ্চল ছৌ একাডেমি, ওস্তাদ প্রবোধ কুমার মাহাতো। তো আমার শিষ্য পার্টি থেকেই আসা হয়েছে, সাথে থেকেছে আমার মসির বেটা বিকাশ, এদিকে আমার মিতা সমীর, ইয়ারও নাম বটে, সবাই জানো। এদিকে রাহুল আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা মুকুটমণিপুরে আছি। আজকে খুব এনজয় করলি, মানে <coughs> প্রায় আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় এখানটা দিলি। এই আপডেটটা দেওয়ার ছিল। তো চলো ভালো থাকো সবাই, thank you. নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় YouTube channel Samir Kalindi official. তো আজকে একটা ছোটো মোটো ভিডিও তুলে ধরছি, যেটা আমার শিষ্য পার্টি ওস্তাদ প্রবোধ কুমার মাহাতো, তারই মুখের বাজনায় আমরা মানে রিহার্সাল সেট করব। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে মুকুটমণিপুর ড্যামে এখন আপাতত আছি। তো মানে ইচ্ছা হলো একটা কি আজকে একটা ছোটো মোটো ভিডিও বানাবো, যেহেতু আমাদের হয়তো আমাকে চিনে, আমাদের দলটাকে সেরকম লোকে চিনে, কেউ চিনে কেউ নাই চিনে, যারা না চিনে তাদের চিনাবার জন্য এই ছোটো একটা ভিডিও তুলে ধরছি। যদি মানে ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করে নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা কথা বলি, যদি নাচ আপনাদের দেখে ভালো লাগে বাইনা অবশ্যই করবেন। ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, মানে যেগুলো আমরা নাচের আসরে নাচেছি সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, দরকার হলে তোমরা চেক করতে পারো। তো চলো ইয়ার পরে আমরা সেই ভিডিওটাকে তুলে দিচ্ছি আমাদের সেটের। তারপরে আর একটা কথা বলে দিই, আজকে বিখ্যাত ঝুমুর শিল্পী আমাদের কৃষ্ণপদ সহিস আছে, তিনি গান করবেন, আমি মুখে বাজনা দেওয়ার চেষ্টা করব। সাথে আমাদের ভাইসকার কার্তিক মাহাতো আমাদের সাথেই আছে। তো চলো ভিডিওটা আর দেরি না করে স্টার্ট করি, আর আমাদের সেই রিহার্সাল সেট দেখাবার চেষ্টা করি। তো চলো গুরুজন একটা ঝুমুর হোক।
মোকে পিয়া ভালোবাসি
বারে ভাই রে,
আর কাহে হেলে পরদেশি।
বাবা চৌধুরী।
ও ও
আর ভাই রে,
ওহে এখনো কই পাঠাউলে খবর, ওহে এখনো কই পাঠাউলে খবর, ওহে মোকে পিয়া, ওহে মোকে পিয়া, কে পিয়া দেখা পাউলে তো, আরে তোর পিয়া, আরে তোর পিয়া, কে পিয়া দেখা পাউলে।
খের খের তাকা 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 তেরে খেড়ে তাকা তা গেনে জেনে গেনে তা গেনে জেনে গেতা গেনে গেদা গেনে রুতা গেদা গেতা গেনে গেদা গেনে উজেন তাকা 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 জেন তাকা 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 গেদা গেন গের গের গেদা গেন গের গের গেদা গেডে তাতা উরতা তেরে খেড়দা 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 উরতা খেড়দা উরতা তেরে খেড়দা উরতা তেরে খেড়দা উরতা তেরে খেড়দা খের খের তাকা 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 তেরে খেড়দা গেনে জেনে গেনে তা গেনে জেনে গেদা গেনে গেদা গেডেন উরতা গেদা গেদা গেনে গেদা গিড়িন উজেন তাকা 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 জেন তাকা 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 গেদা গেন গির গির গেদা গেন গির গির গেদা গেডেন তাতা উরতা খেড়দা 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 খের খের তাকা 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 তেরে খেড়দা গেনে জেনে গেডেন তা গেনে জেনে গেদা গেনে গেদা গেডেন উরতা গেদা গেদা গেনে গেদা গেডেন উর জেন তাকা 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 জেন তাকা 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 গেদা গেন গির গির গেদা গেন গির গির গেদা গেডেন তাতা উরতা খেড়দা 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 উরতা তা ডিট টিকদা টিকদা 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 ডিট টিকদা, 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 উর খের খের দাগ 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 তের খের দা কেন জেন গেড়েন তা কেন জেন কে গেনে গেদা গেড়েন উরতা গেদা গেদা গেনে গেদা গেন জেন দাগ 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 জেন দাগ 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 গেদা গেন গের গের গেদা গেন গের গের গেদা গেডেন তা তা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরতা উরুতা কেরতা উরুতা কেরতা গ্রিনতা কেরতা উরুতা কেরতা উরুতা কেরতা ডিট টিকদা টিকদা ডিট টিকদা টিকদা ডিট টিকদা ডিট টিকদা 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 ডিট টিকদা কেরতা ডিট টিকদা কেরতা ডিট টিকদা কেরতা ডিট টিকদা কেরতা ডিট টিকদা টিকদা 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 ডিট টিকদা ডিট টিকদা ডিট টিকদা কেরতা ডিট টিকদা কেরতা ডিট টিকদা কেরতা ডিট টিকদা উরু খের খের তাক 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 তের খের দা গেদা গিড়ে দা গেদা গেদা গেনে গেদা গেন উরুতা গেদা গেদা গেনে গেদা গেন জেন তাক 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 জেন তাক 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 গেদা গেন গির গির গেদা গেন গির গির গেদা গেডেন।
এখনো সাথে হইল না। ফুলমনির মাই এখনো সাথে হইল না। বাইরাছি বাইরাছি টুকু লাগাই, বাইরাছি বাইরাছি টুকু লাগাই। এগো ফুলমণি ফুলমণির বাবা, এগো ফুলমণি ফুলমণির বাবা, তোদের স্বভাব ভালো নাই, সব সময় কেনে গো রাগা। এগো ফুলমণি ফুলমণির বাবা, তোদের স্বভাব ভালো নাই, সব সময় কেনে গো রাগা, সব সময় কেনে গো রাগা।
তো যে নাচটা আপনারা দেখতে পেলেন এইটা হলো আমাদের মানে অসুর পালার রাজা সেট। এরপরে তুলে ধরছি আমাদের অসুর সেট, মানে সেটটা কীরকম হয়েছে ভিডিওটা দেখতে থাকো। তো চলো এরপর মানে তুলে ধরছি সে আমাদের অসুর সেট।
আনন্দ লাও, মজা লাও, লাইক করো, কমেন্ট করো, ভালো হলো ভালো, খারাপ হলো খারাপ, কমেন্ট করবেন, লাইক করবেন।
মজা লাও ভিডিওটাই, তাই এদিকে অসুরে ডাকছে, হ্যাঁ ওরে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ সন্মুখে করো আগমন। তাতে তাগ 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 তাতা ডি তা ডি তা তা ডি গেজে গেজে গে গেজেন তা গের গের গেজে গে গেজেন তা গের গের গেজে গে গেজেন গেজে গে গেজেন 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 গেজে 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 গে গেজেন তাতে তাগ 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 তাতে তাগে তে তাগে গেজা গেডে তা গেডেন তা গের গের গেজেটা গেডেন তা গেদা গেডে তা গেডেন গেডে তা গেডেন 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 গেডে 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 তা গেডেন তাতে তাগ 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 তাতে তাগে তে তাগে গেজা গেডে তা গেডেন তা গের গের গেজেটা গেজেন তা গের গের গেজেটা গেজেন গেজেটা গেজেন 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 গেজে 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 গেজেটে গেজেন তাতে তাগ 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 দা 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 ডিন তা গির গির গেজেটা গেডেন তা গির গির গেজেটা গেজেন তাতে তাগ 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 তাতে তাগে তে তাগে গেজা গেডে তা গেডেন তা গির গির গেজেটা গেজেন তা গেজা গেজেটা গেজেন গেজেটা গেজেন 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 গেজে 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 গে গেজেন তা তে তা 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 গিড়িন তা তা গিড়িন তা তা গিড়িন তা রু গিড়িন তা রু ডিট টিক দা ডিট টিক দা ডিট টিক দা ডিট দা গিড়িন তা রু তা তা গেজে গেজে গে গেজে গে তে তা গেজে গেজে গে গেজে গে তা গেজে গেজে গে গেজে তা গিড় গেজে গে গেজে তা গিড় গেজে গে গেজে তা গেজে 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 গেজে গে গেজে তা তে তা গে তে তা গে তে তা গে গেজে গেজে গে গেজে তা গেজে গেজে গে গেজে তা গেজে গেজে গে গেজেন গেজে গে গেজেন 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 গেজে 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 গেডেতে গেজেন।
বুঝলে? এই মাটিতে জন্মে আমি হলি ভাগ্যবান, এই মাটিতে জন্মে আমি হলি ভাগ্যবান, মানবভূমের মাটিকে ভাই প্রণাম জানা, মানভূমের মাটিকে ভাই প্রণাম জানা, মানভূমের মাটিকে ভাই প্রণাম জানা। এই মাটিতে জন্মে আমি হলি ভাগ্যবান, এই মাটিতে জন্মে আমি হলি ভাগ্যবান, মানভূমের মাটিকে ভাই প্রণাম জানা, মানভূমের মাটিকে ভাই প্রণাম জানা। আমার গর্ব পুরুলিয়া, গর্বিত পুরুলিয়া জেলা, আমার গর্ব পুরুলিয়া, গর্বিত পুরুলিয়া জেলায়। আর সন্দ সন্দ মাটির গন্ধ মনটা যায় রে ভরে, আর উদাস মনে ঘুরে বেড়াই শ্বশুর মনের টানে। আমার গর্ব পুরুলিয়া, গর্বিত পুরুলিয়া জেলা, আমার গর্ব পুরুলিয়া, গর্বিত পুরুলিয়া জেলা। শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতাল যাবি ঝুমর গানের তালে। এই শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতাল যাবি ঝুমর গানের তালে। চড়িদা গেলে রে মুখত পাবি রে, চড়িদাই গেলে রে মুখত পাবি রে, মাতন যাবি বাউল গানের তালে, মাতন যাবি বাউল গানের তালে। কুহু কুহু কোকিল ডাকে প্রেমেতে পাগলা, কুহু কুহু কোকিল ডাকে প্রেমেতে পাগলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা। কুহু কুহু কোকিল ডাকে প্রেমেতে পাগলা, কুহু কুহু কোকিল ডাকে প্রেমেতে পাগলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ওইটা
একটা নিন না, তিন চারটা ফটো।
তো নমস্কার। তো আপনারা দেখতে পেলেন দুটা সেটেই মানে আজকের ভিডিওটাই তুলে ধরলি, কারণ অনেক রোদ হয়ে গেছে আর আমরা নাচ করে জাস্ট আসছি। আর এখানটা মানে মুকুটমণিপুর ড্যাম আলি বললি, তো ভাবলি একটা ছোটো মোটো ভিডিও করা যাক, যাতে মানুষ মানে আমার দর্শকরা সবাই মনোরঞ্জন পায়। তো নাচটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এইটা হইলো আমাদের টিম, দেখতে পাচ্ছ। এটা হইলো ওস্তাদ, চিনে রাখো, এটা ঝুমুর শিল্পী। তারপরে আমরা আছি, আমাদেরকে তো সেই আসর মাঝে দেখতে পাইও। তো এটা আছে আমাদের অল টিম, দেখো। তো আর বিশেষ কিছু না বলে ভিডিওটা আমি এইখানটায় সমাপ্ত করছি, কারণ অনেক রোদ দিছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে এই যে সেটগুলা হয়েছে কি মতন হয়েছে। তো শেষ টাইমটাই মানে বিদায় নেবার সময়টাই কৃষ্ণদার কাছে আর একটা বিদায়ের গান চাইবো, সেই গানটা দিয়ে দাও।
সুখে থেকো, ভালো থেকো সবে,
আর
জানি না আবার দেখা হবে,
একদম হবে, একদম নাচের আসরে।
এখন আমরা চলে যাই, tata bye bye, tata bye bye.
নমস্কার।